আপনি কি কখনো দেখেছেন কোনো বড় মানুষ একেবারে ছোট বাচ্চার মতো খুশি হচ্ছেন? যেমন ঈদের সকালে নতুন খেলনা পেলে বাচ্চারা খুশি হয়ে লাফায়, ঠিক সেরকম খুশি হয়েছিলেন আব্রাহামের বাবা যখন তিনি একটা ড্রোন ক্যামেরা কিনে আনলেন। ড্রোন মানে এমন একটা ছোট যন্ত্র যেটা উড়ে যায় আকাশে। এটা দিয়ে ছবি তোলা যায়, ভিডিও করা যায় আর অনেক দূর থেকে জিনিস দেখা যায়। ড্রোন দেখতে অনেকটা ছোট প্লেনের মতো, আর এটা রিমোট দিয়ে চালানো হয়। তিনি একা যাননি এটা চালাতে, তিনি সাথে নিয়ে গেছেন আব্রাহাম আর আয়েশাকে, কারণ তিনি ওদের খুব ভালোবাসেন আর সব আনন্দে ওদের পাশে চান। তিনি বিশ্বাস করেন, যদি মজার কিছু হয় তাহলে সেটা সবার সাথে ভাগ করে নিতে হয়। এই ভিডিওতে আপনি দেখবেন এই ড্রোন কত মজা করেছিল সবাইকে, আর জানবেন কিভাবে একটা সাধারণ দিন খুশিতে ভরে ওঠে। এই ড্রোনটা একদম জাদুর মতো। এটা শুধু রিমোট দিয়ে চালাতে হয় না, কেউ হাঁটলে বা দৌড়ালে ড্রোনটা নিজে নিজেই তার পেছনে পেছনে চলে আসে। এটা শুনে আব্রাহাম তো একেবারে খুশিতে নাচতে শুরু করল। সে বলল, মা, এটা তো আমার নিজের প্লেন, এটা এখন শুধু আমাকে ফলো করবে। তারপর সে হাত নাড়িয়ে দৌড়ে গেল আর বলল, চলো ড্রোন ভাই, আমার সাথে খেলো। এই দৃশ্যটা এত মজার ছিল যে সবাই হেসে ফেলল। ছোট্ট আব্রাহাম আর তার উড়ন্ত বন্ধুর এই বন্ধুত্ব একদম মন ছুঁয়ে গেল। ড্রোনটা যখন ধীরে ধীরে আকাশে উঠল, চারপাশে যেন সময়টা একটু থেমে গেল। পাখার হালকা শব্দ, ক্যামেরার আলো আর বাচ্চাদের উচ্ছ্বাস, সব কিছু মিলিয়ে একটা নিঃশব্দ আনন্দের সুর বেজে উঠল। আব্রাহাম বলল, এটা কি চাঁদে যেতে পারবে? আয়েশা বলল, আমরা কি এটাতে বসে উঠতে পারব? আমি তখন পাশে দাঁড়িয়ে শুধু দেখছিলাম এই ছোট্ট জিনিসটা কিভাবে ওদের কল্পনার আকাশে উড়িয়ে নিচ্ছে। সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ আব্রাহাম ভুল করে একটা বোতাম চেপে দেয়। স্ক্রিন কালো, ড্রোন মাঝ আকাশে, সবাই থমকে গেলাম। আয়েশা চিৎকার দিয়ে বলল, ও মা, আমাদের ড্রোন হারিয়ে গেছে! আমি ভাবছিলাম, না হয় একটা ড্রোন কমবে, কিন্তু এই স্মৃতি কে নেবে?
কিন্তু বাবা ঠান্ডা মাথায় সব ঠিক করলেন। স্ক্রিন ফিরে এলো, ড্রোনও নিচে এলো, আর আমরা হেসে গড়াগড়ি খেলাম। এমন দিন বারবার আসে না। এই ছোট্ট ড্রোনের আড়ালে লুকিয়েছিল একটা বড় ভালোবাসা। আব্রাহামের বাবা শুধু ড্রোন চালাচ্ছিলেন না, তিনি তাদের সঙ্গ দিচ্ছিলেন, সময় দিচ্ছিলেন, মন দিচ্ছিলেন। প্রতিটি বোতাম চেপে, প্রতিটি টেক অফের সময় তাদের চোখে চোখ রেখে যেন বলছিলেন, তোমরা আমার জীবনের সবচেয়ে সুন্দর সৃষ্টি। আমি একজন মা হিসেবে চুপচাপ দেখছিলাম বাচ্চারা কিভাবে শেখে, খেলে, প্রশ্ন করে, আর বাবা কিভাবে সব ধৈর্য নিয়ে আগলে রাখে। আমি বুঝলাম, সবসময় দামি কিছু না বা বড় প্ল্যান না, ছোট ছোট সময় সবচেয়ে বড় হয়ে ওঠে যদি তাতে মায়া আর মন থাকে। এই ভিডিওতে আপনি হয়তো কোনো বিলাসিতা দেখেননি। আমরা আপনাকে কোনো দামি গাড়ির দৃশ্য দেখাইনি, নাই কোনো পাঁচ তারকা হোটেলের খাবার টেবিল, নাই কোনো দামি ফ্যাশন, শপিং মল বা বিদেশ ঘুরে আসার গল্প। বরং আমরা আপনাকে এমন কিছু দেখিয়েছি যেটা অনেক সময় চোখে দেখা যায় না, একটি পরিবারের ভিতরের ভালোবাসা, হাসি আর সম্পর্কের গভীরতা। আপনি দেখেছেন একসাথে সময় কাটানোর সেই মুহূর্তগুলো, যেখানে বাবা নতুন ড্রোন নিয়ে বের হচ্ছেন আর তার দুই সন্তান আব্রাহাম আর আয়েশা উচ্ছ্বসিত হয়ে তার পাশে দাঁড়িয়ে আছে। এই দৃশ্যগুলো আমাদের জীবনের এমন সব ছোট ছোট মুহূর্ত মনে করিয়ে দেয়, যেগুলো হয়তো আমরা ক্যামেরায় তুলি না, কিন্তু হৃদয়ের একেবারে ভেতরে গেঁথে থাকে। এই ভিডিওতে আপনি হয়তো দেখেছেন একটা পরিবারের সদস্যরা কিভাবে একে অপরের সঙ্গে কথা বলে, মজা করে, ছোট ছোট বিষয় ভাগ করে নেয়। একটা ড্রোনকে কেন্দ্র করে গল্প তৈরি হয়, যেখানে বাচ্চাদের বিস্ময় আর মায়ের চোখে আনন্দ মিশে যায় একরকম শান্তির ছবিতে। এই ভিডিওটা হয়তো নিখুঁত না, ভিডিওর কোয়ালিটি হয়তো 4K না, কিন্তু তাতে কি আসে যায়? এই ভিডিওতে আছে বাস্তবতা, সরলতা আর মমতার ছোঁয়া। আপনি যদি এই ভিডিওটা দেখে একটুখানি হাসেন, হয়তো মনের মধ্যে একটু শান্তি অনুভব করেন, তাহলে আমাদের পরিশ্রম সার্থক। আপনি যদি নিজের পরিবারকে ভালোবাসেন, নিজের শৈশবের স্মৃতি মনে পড়ে যায়, আপনার বাবা বা মার কোনো কথা মনে পড়ে, তাহলে আমরা চাই আপনি আমাদের সঙ্গে একটা গল্প ভাগ করে নিন।
হুম।
তাহলে একটা লাইক দিন। এটা শুধু একটা ক্লিক না, এটা আমাদের জন্য দোয়া, উৎসাহ আর ভালোবাসার চিহ্ন।
দেখছো উপরে উঠতেছে? এই দেখো, এই দেখছো?
এখানে লেফটে।
হুম। এখানে ট্যাপ করে না, নাহলে চলে যাবে।
কে?
পানিতে পড়লে শেষ।
আমাদের কাছে আনো।
আমাদের কাছে আনবো।
হ্যাঁ।
আর যদি মনে হয় আমার বাবা ঠিক এমন ছিলেন, যদি বলেন আমার মাও আমাদের নিয়ে এমন করতেন, তাহলে একটা কমেন্ট করে সেটা আমাদের জানাবেন।
আর ওইখানে লেফট।
আপনার অভিজ্ঞতা, আপনার স্মৃতি, সেটাও তো এই পৃথিবীর সবচেয়ে দামি জিনিসগুলোর মধ্যে একটি।
আর ওইখানে একটু নিচে স্টপ স্টপ দেন আমাদের কাছে।
এই চ্যানেল শুধু আমাদের ভিডিও প্রকাশের জায়গা না, এটা আমাদের পরিবারের বাড়ির উঠোন, যেখানে আপনি একজন অতিথি নন, আপনি আমাদের পরিবারের অংশ।
বল। এই দেখো, দেখাও। হ্যালো।
আমরা চাই আমাদের এই যাত্রায় আপনি অংশ নিন, এই ভালোবাসার গল্পগুলোর পাশে দাঁড়ান।
<laughs> এই দেখো তোমাকে দেখতেছে।
এই ভিডিওগুলো কেবল চোখে দেখা না, মনে রাখার মতো হোক।
এই দেখো আবার ব্যাকে আসতেছে।
তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আপনি যদি মনে করেন এই ধরনের ভিডিও আরও দেখতে চান, এই ধরনের সত্যিকারের গল্প আপনাকে ছুঁয়ে যায়, তাহলে এই চ্যানেলটি আপনার নিজের হয়ে উঠুক। সাবস্ক্রাইব করার মানে শুধু একটা বেল আইকনে চাপা না, এর মানে আপনি আমাদের জীবনের অংশ, আমাদের পরিবারের সাথী।
হ্যাঁ, তোমার দিকে তাকাচ্ছে। ওই দেখো তোমাকে দেখতে পাচ্ছে।
পরবর্তী ভিডিওগুলোতে আমরা আরও কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব। হয়তো তা হবে পরিবারের সাথে ঘুরতে যাওয়ার, হয়তো তা হবে কোনো ছোট্ট হাসির গল্প, হয়তো তা হবে বাবা মায়ের ভালোবাসার কোনো নিঃশব্দ দৃশ্য। এই সব কিছুর মাঝে আপনি থাকলে আমাদের আনন্দ আরও বেড়ে যাবে।